Milton Somaddarকে মানুষ হিসেবে আসলে আমার তেমন সুবিধার মনে হয় না, কারণ তার কথাবার্তা কাজকর্মগুলো আমার কাছে কেমন জানি একটা অভিনয় অভিনয় মনে হয়, মনে হয় যেন মানুষকে লোক দেখানো। আবার তিনি যে অসুবিধার একটা লোক সেটা মনে হয় না, কারণ একটা মানুষ যতই খারাপ হোক কর্মকাণ্ডগুলো কিন্তু তার একটা প্রাতিষ্ঠানিক যে জায়গা সেটা কিন্তু খুব ভালো করতেছে। এবং এখানে যারা অনুদান দেয় অনেক বিচক্ষণ বিজ্ঞ মানুষজন আছে, তারা তো আসলে পর্যালোচনা ছাড়া এই অনুদানগুলো দেয় না। বিভিন্ন মাছ মাংস থেকে যাবতীয় অনেক খরচপাতি কিন্তু তারা দিচ্ছে। এবং একটা বিষয় হচ্ছে ওনার ঢাকার মতো একটা জায়গায় এত বড় একটা জায়গা নিয়ে এত বড় একটা প্রতিষ্ঠান করা, এটা কিন্তু একটা এমনি এমনি হয়নি। সেক্ষেত্রে তিনি প্রশাসনিক জায়গা থেকে এবং আওয়ামী লীগের বিগত সময় অনেক উপরস্থ যারা রাজনীতিবিদ আছে তাদেরকে ব্যবহার করছে, এটা সত্য। এবং কিছুদিন আগে যেন যখন রিপোর্ট হয়েছিল তখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কথাও উঠে আসছিল, তিনি তাকে ব্যবহার করছে। সে জায়গাতে ওখানের স্থানীয় মানুষজন যারা ছিলেন তাদেরকে বিভিন্ন মারধর, হুমকি দামকি এইসব কিন্তু দিছে। এই এই জায়গা থেকে তিনি কিন্তু আসলে অপরাধী। তবে সেটা শাস্তি হোক, অপরাধী যেই হোক না কেন, যতই ভালো কাজে লিপ্ত থাকুক সে জায়গাতে তার শাস্তি হোক। কিন্তু বিষয় হচ্ছে তাকে যে অ্যারেস্ট করলো, ধরলো, সেই জায়গা থেকে তার ওই জায়গায় পর্যালোচনা কিংবা পরিচালনাটা জায়গা, সেই জায়গা থেকে যদি তিনি না থাকে তার পরিবর্তে যাতে পরিচালনা ঠিকমতো হয় এবং সেখানে যে দুস্থ মানুষগুলো আছে তারা যাতে ঠিকমতো পরিচালনাটা ব্যাপার হয়ে থাকে কিংবা খাবার দাবার রীতিমতো পায় বা যার ঔষধ দরকার সেটা যেন পায়, সেই দিকে যদি একটু খেয়াল রাখা হয় আমার মনে হয় একটা ভালো কাজ হবে। নয়তো দেখা গেছে তার অবর্তমানে সেসব মানুষগুলোর অবস্থা খুব খারাপ হবে। এদিকে একটু লক্ষ্য রাখলে আমার মনে হয় ভালো হবে।